সবাইকে স্বাগতম জানাই আজকের ভিডিওতে। আজকের গল্পটির নাম হচ্ছে দ্য এক্সট্রাঅর্ডিনারি থিফ, লিখেছেন এডোয়ার্ড ডেনটিংগার হক। গল্পটি বাংলায় অনুবাদ করেছেন অনিশ দাস অপু। গল্পটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি গল্পটি সবার পছন্দ হবে। তাহলে শুরু করা যাক আজকের গল্প দ্য এক্সট্রাঅর্ডিনারি থিফ।
বাড়ির সিঁড়িতে বসে হাতে বিয়ারের ক্যান নিয়ে সামনের ব্লকে ইলেকট্রনিক্স প্ল্যান্টের শ্রমিকদের কাজ দেখছিল ও অলস চোখে। কামলার কাজ করে খেতে হয় না বলে সে মনে মনে খুশি। কিছুক্ষণ পরে সাপার শেষ করে গড়িয়া যোগ দেবে ওর সঙ্গে। দেখবে রাস্তার ওপাশে ছেলেদের সঙ্গে তাদের বাবারা বল খেলছেন। খেলা শেষে পিতৃদেবগণ মোড়ের দোকানে গিয়ে বাড়ির জন্য রুটি মাখন কিনতে কিংবা সিগারেট ফুঁকতে। নিরিবিলি শান্তিময় একটি মহল্লা। এ কারণেই জায়গাটা পছন্দ ওর। পড়শিরা কেউ অনর্থক কৌতূহল দেখায় না, ব্যক্তি জীবনে উঁকি মারে না। নিকি? হুঁ। গ্লোরিয়ার দিকে মুখ তুলে চাইল সে। বারান্দার রেলিংয়ে এসে বসেছে মেয়েটি। লম্বা সুঠাম পদযুগল দোলাচ্ছে ছন্দায়িত ভঙ্গিতে। গ্লোরিয়া মেয়ে হিসেবে চমৎকার, তবে বড্ড বেশি কথা বলে। নিকি, তুমি যখন বাইরে কোথাও যাও তখন কি করো? বললামই তো, ট্রাভেল করি। কোম্পানিগুলো আমাকে ভাড়া করে নতুন নতুন প্ল্যান্ট সাইট খুঁজে বের করার জন্য। বেতনও দেয় ভালো। সে গর্ত হওয়া ক্যানে চুমুক দিল। আশা করছে গ্লোরিয়া বকবক না করে সাঁঝবেলার মৃদুমন্দ হাওয়াটা তাকে উপভোগ করতে দেবে। তোমাকে ওরা কবে আবার বাইরে পাঠাবে নাকি? তা জানি না। বিয়ে শাদী করে সংসার করার সৌভাগ্য কি কখনো আমাদের হবে? গ্লোরিয়াকে বিয়ে করার কথা প্রায় ভাবে সে। মাঝে মাঝে কল্পনা করে বাকি জীবনটা এ পাড়াতেই কাটিয়ে দেবে। সন্ধ্যাবেলায় মোড়ের দোকানে গিয়ে বিয়ার কিনে নিয়ে আসবে। তবে কল্পনা বেশিক্ষণ স্থায়ী হয় না। একদিন হয়তো হবে, বলে সে। সকল প্রশ্নের জবাব আছে এতেই। রাত দশটার দিকে ফোন বাজল। উরুর উপর থেকে তার হাতটি সরিয়ে দিয়ে অন্ধকারে উঠে দাঁড়ালো গ্লোরিয়া সাড়া দিতে। তোমার ফোন, হাঁক ছাড়ল ও। এসে ফোন ধরল সে। অপরিচিত কণ্ঠ। নিক ভেলভেট বলছেন। জি, একটি কাজের ব্যাপারে আপনার সঙ্গে একটু কথা বলতে চাই। আজ রাতেই আপনি যদি আসতে পারেন। Foster hotel, room two two nine. হাসল নিক। আমি হোটেল রুমে কারো সঙ্গে সাক্ষাৎ করি না, ওগুলো শুধু রাত কাটানো আর প্রেম করার জন্য। ঠিক আছে, তাহলে আপনি বলুন কোথায়? হোটেলের সামনের পার্কে, ঝর্ণার ধারে। এই অন্ধকারে? অনিশ্চিত শোনালো লোকটার গলার স্বর। আমি অন্ধকারেই আমার সেরা কাজগুলো সেরে ফেলি। এগারোটায়, এবং একা আসবেন। আপনাকে চিনব কি করে?
আবারও হাসল নিক। আমি আপনাকে চিনে নেব। ফোন রেখে দিল। ও এসব লোককে চেনে। এদের চেহারা, সুরত, আচরণ সবসময় একই রকমের হয়।
বারান্দা থেকে চলে এসেছে গ্লোরিয়া। কার ফোন নিকি? একটা কাজের অফার পেলাম, আমার ফিরতে দেরি হবে। খোলা দরজা দিয়ে বেরোবার সময় সে গায়ে জ্যাকেট চড়াল। মাঝে মাঝে রাতগুলো হয় মথুর। নিউ ইয়র্কের গ্রিনউইচ ভিলেজের মানুষ নিক ভেলভেট। সে এমন একটা যুগে জন্মগ্রহণ করেছে যখন ইটালিয়ান আমেরিকান জনসংখ্যা বোহিমিয়ানদের সীমালঙ্ঘনের বিরুদ্ধে কর্তৃত্ব ফলাত। সে তার মূল নামটি হেঁটে ছোট করে নিয়েছে, অন্যান্য হাই স্কুল ড্রপআউটদের মতো পড়াশোনা শেষ না করেই যুদ্ধে যোগ দিয়েছে। কয়েক বছরের মধ্যে তার কাজের ধরন একটি আকার পেতে থাকে এবং বর্তমানে তার বয়স যখন চল্লিশের কাছাকাছি, সে পরিচিতি পেয়ে গেছে একজন এক্সপার্ট হিসেবে। লোকে তাকে এখন ফোন করে এবং তার সঙ্গে দেখা করার চেষ্টা করে, কারণ এমন কিছু কাজ আছে যেগুলো নিক ভেলভেট ছাড়া অন্য কেউ করতে পারবে না। এ ধরনের কাজে তার তুল্য পৃথিবীতে কেউ নেই। নিক ভেলভেট পেশায় একজন তস্কর, তবে বিশেষ ধরনের চোর। সে কখনো টাকা চুরি করে না, নিজের হাতে তো নয়ই। সে কাজ করে চুক্তি ভিত্তিতে। এমন সব কাজ যা অন্যান্য তস্করদের জন্য শুধু বিপজ্জনকই নয়, অস্বাভাবিকও বটে। সে চুরি করেছে জাদুঘর থেকে, কর্পোরেশন থেকে, সরকারের কাছ থেকে। সে একটি ডাকঘরের সর্বোচ্চ তলা থেকে রোমান দেবতা মার্কারির একখানা মূর্তি চুরি করেছে। মধ্যযুগীয় শিল্পকলার জাদুঘর থেকে চুরি করে এনেছে দাগে ভরা একটা কাঁচের জানালা। একবার সে গোটা একটি বেসবল টিম চুরি করেছিল, দলের ম্যানেজার, কোচ এবং নানান ইকুইপমেন্ট সহ। এমন নয় যে এই কাজটি তার পছন্দের কিংবা এটিকে সে ক্যারিয়ার হিসেবে গড়ে তুলতে চেয়েছে, তবে ঘটনা যখন ঘটে যায় এই নিয়ে আর কোনো উচ্চবাচ্য করেনি নিক। তার চৌর্যবৃত্তির পারিশ্রমিক বেশ মোটা অঙ্কের এবং বছরে সে বড়জোর চার পাঁচবার এ কাজটি করে, আর কাজ সারতে সে এক হপ্তাহ বা এর চেয়ে বেশি সময় নেয় না। তাকে তার ক্লায়েন্টরা ঠিকঠাক পারিশ্রমিক দেয় এবং পেশার সুবাদে দারুণ ইন্টারেস্টিং লোকজনের সঙ্গে পরিচয় ঘটে তস্কর চূড়ামণির। তবে হ্যারি স্মিথ সেই ইন্টারেস্টিং মানুষজনের পর্যায়ভুক্ত নয়। লোকটা ঝর্ণার ধারে দাঁড়িয়েছিল গ্যাংস্টারদের মতো ভাব ধরে। তার ভাব মোটেই পছন্দ হল না নিক ভেলভেটের, বিশেষ করে যখন নিজের পরিচয় দিল শুধু স্মিথ বলে। তার নামটিও পছন্দ হল না নিকের। শিকাগোর লোক আপনার নামটি সুপারিশ করেছেন ভেলভেট, বলল স্মিথ। তার বলার ভঙ্গিটিও ছাঁচা ছোলা। হতে পারে। আপনি কি চান? এখানে দাঁড়িয়ে কথা বলবো? আমার হোটেল রুম আছে। হাসল নিক ভেলভেট। হোটেল রুমে সহজেই ছাড়পোকা পাতা যায়। আমার বিজনেস ডিল রেকর্ড হবে, আমার তা পছন্দ নয়। কাঁধ ঝাঁকালো হ্যারি স্মিথ। বর্তমান জামানায় যে কেউ আপনার কথা আড়ি পেতে শুনতে পারে। হয়তো এই মুহূর্তে কেউ লং রেঞ্জের আড়ি পাতার যন্ত্র দিয়ে আমাদের কথা শুনছে। এর জন্যই ঝর্ণার ধারটা বেছে নিয়েছি। পানি পড়ার শব্দে আমাদের কথা শোনা যাবে না। এখন কাজের কথায় আসুন। মাথার উপরে গাছ ঢাকা, বাড়ির আলো পড়েছে ঝর্ণার চত্বরের একপাশে। বৃত্তটির মাঝখানে এসে দাঁড়ালো হ্যারি স্মিথ। বেশ গাট্টাগোট্টা ধরন, ছোটখাটো গরিলাই বলা যায়। উভয় গালে বসন্তের দাগ।
আপনাকে একটা জিনিস চুরি করতে হবে। সে আগেই বুঝতে পেরেছি। আমার দর কিন্তু অনেক উঁচু। কত উঁচু? পঁচিশ হাজার এবং তার ওপরে, নির্ভর করে কাজের ধরনের ওপর। এক কদম পিছিয়ে গিয়ে অন্ধকারে ঢুকে পড়ল হ্যারি স্মিথ।
আপনাকে চিড়িয়াখানা থেকে একটি বাঘ চুরি করে এনে দিতে হবে। নিজের প্রতিক্রিয়ার নিয়ন্ত্রণ বহু আগেই শিখেছে নিক। সে স্রেফ মাথা ঝাঁকিয়ে বলল, বলুন শুনি। চিড়িয়াখানাটি শহরেই, গ্লেন পার্ক জু। বাঘটির একটি গাল ভরা নাম আছে, ক্লাউডেড টাইগার, দুর্লভ প্রজাতির। কতটা দুর্লভ? কান ঝাঁকাল লোকটা। আবার গরিলার কথা মনে পড়ে গেল নিকের। মধ্যপ্রাচ্যের এক প্রিন্স তার ব্যক্তিগত চিড়িয়াখানায় জানোয়ারটাকে রাখার জন্য ভালো টাকা দিতে রাজি। আমরা আপনাকে কুড়ি হাজার দিতে পারব। জীবজন্তুর জন্য তিরিশ হাজার, বলল নিক। এতে বিপদের আশঙ্কা বেশি। সেক্ষেত্রে অন্যদের সঙ্গে কথা বলতে হবে। বলুন, জানানি তো আমাকে কোথায় পাওয়া যাবে? দাঁড়ান দাঁড়ান, নিকের কাঁধ খামচে ধরল হ্যারি স্মিথ। কাজটি আমাদের তিন দিনের মধ্যে করতে হবে, সোমবার সকালে। সিদ্ধান্ত যা নেয়ার আজ রাতেই নিতে হবে। তাহলে চিড়িয়াখানাটা আমার একবার দেখা দরকার। কাল এবং রোববার সময় পাবেন দেখার জন্য। তিরিশ হাজার? একটু ইতস্তত করল লোকটা। ঠিক আছে, পাঁচ হাজার অ্যাডভান্স। ওরা হাত মেলাল। নিক ভ্যালভেট চলে এলো গ্লোরিয়ার বাসায় ব্যাগ গোছাতে। আকাশ মেঘাচ্ছন্ন। ওর মাথার উপরে তারাগুলো ক্রমে নিভে যেতে লাগল। ওরা তিনজন, হ্যারি স্মিথ, হালকা পাতলা গড়নের একজন ইংরেজ, নাম কর্মিক, এবং সোনালি চুলের তরুণী জেনি। কথা শুনে মনে হল মেয়েটি কর্মিকের সঙ্গিনী, এবং পরিষ্কার বোঝা গেল ইংরেজ লোকটি এই অপারেশনের মাথা। সে নিরাসক্ত গলায় যেভাবে হুকুমজারি চালালো হ্যারি স্মিথের উপর, প্রভুরা তাদের ভৃত্যদের সঙ্গে এই ভাষায় কথা বলেন। আমার জায়গাটা দেখা দরকার, নিক আবার বলল ওদেরকে। সরু কাঁধ ঝাঁকালো কর্মেক। আপনার ইচ্ছে হলে দেখবেন। সোমবার সকালে কেন কাজটা করতে হবে? এ প্রশ্ন করার জন্য আপনাকে টাকা দেওয়া হয়নি মিস্টার ভ্যালভেট। ওরা হোটেল রুম ছেড়ে বসেছেন নতুন কালো একটি কনভার্টিবলের পেছনে ছোট একটি হাউস ট্রেলারে। গাড়ি এবং ট্রেলার দুটোরই মালিক সম্ভবত কর্মিক। বাঘটি সম্পর্কে বলুন, স্কচের গ্লাসে চুমুক দিল নিক। কর্মিক বোধহয় প্রাণীবিদ্যার ক্লাসের লেকচার দেয়, সেই ঢঙে বলতে লাগল। চিড়িয়াখানায় বাঘ কোনো মহার্ঘ প্রাণী না হলেও কিছু আছে দুর্লভ প্রজাতির যাদেরকে অত্যন্ত গুরুত্ব দেয়া হয়। সাইবেরিয়ান টাইগার এরকম একটি অত্যন্ত দুর্লভ জাতের বাঘ, আলবিনো টাইগারও তাই। আর আছে চীনের কিছু এলাকার নীলচে ধূসর রঙে বাঘ। তবে তথাকথিত ক্লাউডেড ব্যাঘ্রটি এদের মধ্যে সবচেয়ে দুর্লভ বলে পরিচিত। কয়েক বছর আগে সাইনো ইন্ডিয়ান বর্ডারে এই প্রজাতির একটি বাঘ ধরা পড়ে এবং সেটি গ্লেন পার্ক জুতে দান করা হয়। এ ধরনের বাঘ সম্ভবত একটিই রয়েছে চার দেয়ালের মাঝে বন্দী, এবং আমাদের প্রিন্স যে কোনো মূল্যে এ বাঘটির মালিক হতে চান।
আমার কিছু ইকুইপমেন্ট লাগবে, মাথা ঢুলালো ইংরেজ। আমরা ছোট আকারের একটি পিকআপ ট্রাক জোগাড় করেছি, জেনি হবে তার ড্রাইভার। বাঘটিকে খাঁচা থেকে বের করে এনে ওই ক্লোজড পিকআপ ট্রাকে আপনি তুলবেন এবং ট্রাক নিয়ে চিড়িয়াখানা থেকে কেটে পড়বেন।
সিগারেট ধরাল নিক। চিড়িয়াখানায় পাহারার ব্যবস্থা আছে? মাথা ঝাঁকাল কর্মিক। প্রাইভেট পাহারার ব্যবস্থা আছে, তবে বাচ্চা কাচ্চাদের লাইন ঠিক রাখার জন্য এদের সাধারণত ব্যবহার করা হয়। গত বছর নাকি পোলাপানগুলো জন্তু জানোয়ারদের বিরক্ত করেছে। মানুষের কবল থেকে জন্তু জানোয়ার রক্ষার চেষ্টা, এই প্রথম হাসল নিক। পেশিতে ঢিল পড়ল। সফল হওয়ার সেই পুরানো অনুভূতি শিরায় শিরায় যেন প্রবাহিত হতে শুরু করেছে। তবে খুব সহজে সাফল্য ধরা দেয় বলে বিশ্বাসী নয় সে, বরং কোনো কাজ সহজ মনে হলে ওর কেমন অস্বস্তি বোধ হয়। কথাটি যেন হঠাৎই মনে পড়ে গেছে এমন ভঙ্গিতে নিক যোগ করল, আমি জেনিকে নিয়ে সকালে বেরুব। একা একজন পুরুষ মানুষ চিড়িয়াখানায় ঘোরাঘুরি করলে সন্দেহজনক মনে হতে পারে। সিদ্ধান্ত নেয়ার এক মুহূর্ত দ্বিধাগ্রস্ত দেখাল কর্মিককে। তারপর মাছি তাড়ালোর ভঙ্গি করে বলল, প্রয়োজন হলে নেবেন, তাছাড়া সোমবার তো ও আপনার সঙ্গে থাকছেই। আপনারা দুইজন কোথায় থাকবেন জানতে চাইল নিক। এই ট্রেইলারেই আপনাদের জন্য অপেক্ষা করব। প্লেন রেডি থাকবে জানোয়ারটাকে কানাডায় উড়িয়ে নিয়ে যেতে, তারপর ওখান থেকে মিডল ইস্ট। কর্মিক হাসল কি হাসল না বোঝা গেল না। আমরা কি জানতে চেয়েছি আপনি কিভাবে বাঘ চুরি করবেন? আরেকটি সিগারেট ধরাল নিক। জিজ্ঞেস করেননি বলে খুশি হলাম। এই মুহূর্তে আমি নিজেও জানি না কাজটা কিভাবে করব। শনিবার, ফুরফুরে হাওয়া বইছে, অনেক উঁচুতে সাদা সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে। গাড়ি থেকে নেমে জেনিকে নিয়ে চিড়িয়াখানায় ঢুকল নিক। ছুটির দিন বলেই চিড়িয়াখানায় বেজায় ভিড়। টিকিট সিকি ডলার। আমাদের সময় চিড়িয়াখানায় ঢুকতে পয়সা লাগত না, বলল নিক। ছোট কিছু শহরে এখনও ফ্রিতে চিড়িয়াখানায় ঢোকা যায়, বলল জেনি। এখানে গার্ডদের বেতন দিতে হয়। মেরুভালুকের খাঁচার কাছে দাঁড়ানো উর্দিধারী এক লোকের দিকে ইঙ্গিত করল। লোকটার কোমরে রিভলভার, বুকে স্থানীয় সিকিউরিটি সার্ভিসের রূপলি ব্যাজ। ওদের কি সঙ্গে আগ্নেয়াস্ত্র রাখতেই হয়? নিকটাক করল। বোধহয় গুলি ভরা নেই, আশা করি। আচ্ছা, এই ক্লাউডের টাইগারটি কোথায়? এই দিকে। চলুন আগে বানরদের খাঁচার ধারে যাই, যদি গার্ড আমাদের লক্ষ্য করে থাকে। মেয়েটি বেশ চালাক চতুর, শুধু সুন্দরীই নয়, মাথায় বুদ্ধিও আছে। স্বর্ণকেশী লম্বা পায়ের মেয়েটির সঙ্গ ভালোই লাগছে নিকের। কিছুক্ষণ বাদরের বাদরামি দেখে ওরা বাঘের ঘরের দিকে এগুলো। নিক তীক্ষ্ণ দৃষ্টিতে লক্ষ্য করছে চিড়িয়াখানার কর্মকাণ্ড। বেড়া সংলগ্ন ফটক থেকে আবর্জনা বোঝাই একটি ট্রাক এলো। একজন কিপার সিলের ঘরের কাছের কংক্রিটের মেঝে পানি দিয়ে ধুয়ে ফেলল। এক বুড়ো বেলুনালা ট্যাঙ্কের গ্যাস দিয়ে বেলুনে গ্যাস ভরছে। ফ্রন্ট গেটে চোখ আটকে গেল নিকের। জিজ্ঞেস করল, আর্মার্ড কার কিসের জন্য? ওর কাঁধের উপর দিয়ে উকি দিয়ে জেনে বলল, গতকালকে টিকিটের টাকা তুলতে এসেছে। ছুটির দিনে ওরা দুই তিন হাজার ডলার কামাই করে।
বাঘের খাঁচার সামনে এসে ওরা দাঁড়াল। ক্লাউডেড টাইগারটি আকারে মস্ত বড়, গায়ে বিভিন্ন রঙের ছাপওয়ালা পশম। এমন বিচিত্র পশমের বাঘ আগে কখনও দেখেনি নিক। দৃঢ় পদক্ষেপে খাঁচায় হাঁটাহাঁটি করছেন ব্যাঘ্র মহাশয়। সমস্ত অবয়ব থেকে শ্রেষ্ঠত্বের বিচ্ছুরণ ঘটছে। তার গর্জন এবং চেহারার কাছে পাশের খাঁচার সিংহ এবং অন্যান্য বাঘগুলোকেও ম্লান লাগছে। রাতের বেলা এরকম একটি জানোয়ারের সঙ্গে সাইনো ইন্ডিয়ান সীমান্তে মুখোমুখি হওয়ার কথা ভাবলেই বুক কাঁপে। শনিবারের এই রৌদ্র করজ্জ্বল দুপুরেও বাঘটির সামনাসামনি হয়ে ভয় ভয় লাগছে ওদের। আমাকে সেটা পছন্দ হয়নি, শিউরে উঠল জেনি। মনে হচ্ছে যেন খাঁচার শিক ভেঙে ঝাঁপিয়ে পড়বে। পড়তেও পারে, তবে আমার কাজ হলো একে খাঁচার বাইরে নিয়ে আসা, সে যেভাবেই হোক। কর্মিক একটা মাথা পাগলা। চিড়িয়াখানা থেকে বাঘ চুরির কথা কে কবে শুনেছে? হাসল নিক। আমি এর চেয়ে অদ্ভুত সব জিনিস চুরি করেছি। একবার দশ টন স্লট মেশিন চুরি করেছিলাম। কথা বললেও ওর চোখজোড়া ভারী ব্যস্ত। সবগুলো খাঁচার গেট একটির সঙ্গে আরেকটি সংযুক্ত, তবে ক্লাউডেড টাইগারের খাঁচার গেট শুধু চিকল সহ তালা মারা। পেছনের দেয়ালের একটি দরজা দেখা যাচ্ছে, যা দিয়ে জানোয়ারটির ঘরে প্রবেশ করা যায়। অপর এক্সিট হল খাঁচার সামনে ছোট একটি গেট। এই গেট দিয়ে বাঘটিকে খাবার দেয়া হয়। পরিষ্কার পরিচ্ছন্নতার কাজও চলে এখান থেকেই। গেটের তালা লক্ষ্য করল নিক। এটা ওর জন্য কোনো সমস্যা নয়। দেখা হলো নিক? অবশেষে জিজ্ঞেস করল জেনি। হুম। ওরা উটের খাঁচার পাশ দিয়ে হেঁটে আসছিল। থমকে দাঁড়ালো বুড়ো এক বাইসানের সামনে। ক্লান্ত, বিধ্বস্ত চেহারা। বাইসানটি যেন বুঝে গেছে তার দিন শেষ। প্রাণীটিকে দেখে এত খারাপ লাগল নিকের, তাড়াতাড়ি ফিরে এলো গাড়িতে। ওরা ট্রেলারে এসে দেখে মদ্যপানে ব্যস্ত কর্মিক। সে হেসে নিকের দিকে একটি গ্লাস উঁচু করে বলল, ভেবেছিলাম বাঘটাকে সঙ্গে নিয়েই আসবেন। ওটা তো আপনাদের সোমবার পাওয়ার কথা।
একটি চেয়ারে বসল হ্যারি স্মিথ। হুম, সোমবার সকাল পৌনে দশটায়। ঠিক ওই সময়ই কেন? কর্মিক মদের গ্লাসে চুমুক দিল। ওই সময়ই প্লেনের ব্যবস্থা করা হয়েছে কিনা? তখন কি বাঘটাকে নিয়ে আসতে পারবেন? রাতের বেলা হলে সুবিধে হতো, বলল নেক। তখন গার্ডদের পাহারা থাকে, আপনি ফ্রন্ট এন্ট্রান্স দিয়ে ঢুকতেই পারবেন না। অন্তত দিনের বেলায় কারো মনোযোগ আকর্ষণ না করে খাঁচার কাছে যেতে পারবেন। দেয়ালে হেলান দিল নেক। জেনি লম্বা পা ছড়িয়ে চেয়ারে বসেছে, সেদিকে চোখ রেখে বলল, মাঝে মধ্যে লোকজনের দৃষ্টি আকর্ষণ করলে মন্দ হয় না। এখন বলুন, বাঘটিকে হাতে পাওয়ার পরে আপনাদের প্ল্যান কি? জেনি পিকআপ ট্রাক চালাবে, বলল কর্মিক। আপনি চিড়িয়াখানা থেকে বেরোনো পর্যন্ত ও আপনার হুকুম মাফিক কাজ করবে। তারপর আপনাকে গাড়ি চালিয়ে নিয়ে যাবে মিটিং প্লেসে। আমরা সেখানে আপনার বাকি পাওনা পরিশোধ করে দেব এবং ট্রাক নিয়ে চলে যাব। প্লেনে করে জানোয়ারটাকে কানাডা নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের। ওই ট্রাকে বাঘটিকে রাখা যাবে? ইস্পাতে মোড়া পাত আছে ভেতরে, এয়ারহোল সহ। বাঘ এঁটে যাবে দিব্যি। সায় দেয়ার ভঙ্গিতে মাথা নাড়ল নেক। আমার কিছু জিনিসপত্র জোগাড় করা দরকার, সন্ধ্যার আগেই ফিরব।
ও জেনির গাড়ি নিয়ে শহরে গেল। টু মারল শনিবারেও ভোলা থাকে এমন একটি ল্যাবরেটরি সাপ্লাই হাউসে। তারপর কুৎসিত দর্শন একটি পেলেট গান কিনল, যা দিয়ে ট্রাঙ্কুলাইজিং তীর ছোঁড়া যায়। এ দিয়ে অজ্ঞান করা হয় জন্তু জানোয়ার। অপহরণের সময় ব্যাঘ্র মশাই যদি অস্থির হয়ে ওঠেন। রবিবার বিকেলে নিক আবার চিড়িয়াখানায় গেল কিপারদের ইউনিফর্ম পরখ করতে। সঙ্গে জেনিকেও নিল, কারণ মেয়েটির বিষয়ে কিছু খোঁজখবর দরকার। কর্মীদের সঙ্গে পরিচয় হলো কি করে তোমার? সাপের ঘরের দিকে হাঁটতে হাঁটতে জিজ্ঞেস করল ও জেনিকে। এসব পরিচয় কিভাবে হয়? আমি ব্রডওয়ের ছোটখাটো একটি থিয়েটারে নাচতাম। স্বপ্ন ছিল একদিন নিজেই নিজের কোরিওগ্রাফি করব। ও বলল আমাকে সাহায্য করবে, কিছু টাকা পয়সা বিনিয়োগ করবে। করেছিল বিনিয়োগ? এই কাজটির পরে দেবে বলেছে, কিন্তু একটার পর একটা কাজ শেষ হয় দেয় না। তবে লোকমন্দ নয় সে। হ্যারিকে সে তার উপযুক্ত জায়গাতেই রেখেছে। কতদিন ধরে তোমরা তিনজনে একসঙ্গে কাজ করছ? প্রায় এক বছর খানেক। হ্যারির একটি কাজের মেয়ে ছিল, কিন্তু সে চলে গেছে। হ্যারি প্রায় মেয়েটির গায়ে হাত তুলত, সইতে না পেরে কাজ ছেড়ে দিয়েছে। কর্মিক আমার কথা জানল কি করে? নিকের দিকে ফিরে হাসল জেনি। নির্দিষ্ট কিছু সার্কেলে তুমি খুবই বিখ্যাত মানুষ নেক, তবে কল্পনা করিনি তুমি এত হ্যান্ডসাম। নিক জানে সে কোনো ম্যাটেনি আইডল নয়। জেনির পায়ের দিকে নজর দেয়া বন্ধ করল ও। চলো ফিরি। ফেরার পথে বেলুনওয়ালার স্টলের সামনে দাঁড়ালো ও। দুটো বেলুন কিনল, একটা নীল আর একটা লাল। নীল বেলুনটা জেনিকে দিল নিক, লাল বেলুনটা উড়িয়ে দিল বাতাসে। দেখল মৃদুমন্দ হাওয়ায় হেলে দুলে ওপরে উঠে যাচ্ছে বেলুন। অনেকক্ষণ ওদিকে তাকিয়ে থাকল নিক। ভেলভেট। তারপর দুজনে মিলে বেরিয়ে পড়ল চিড়িয়াখানা থেকে। সোমবার শুরু হলো বৃষ্টি। নিজের ভাগ্যকে অভিসম্পাত করল নিক। ভাবছিল আজ স্থগিত রাখবে কিনা। তবে সকাল আটটার দিকে হালকা হয়ে এলো বর্ষণ, গুড়ি গুড়ি ঝরছে। চূড়ান্ত কনফারেন্সে মিলিত হল ওরা। কর্মিক হ্যান্ডশেক করল নিকের সঙ্গে। গুড লাক নিক, বাকি টাকাটা তোমার জন্য অপেক্ষা করছে। তোমরা কোথায় থাকবে বলা যাবে না? জেনি তোমাকে জানাবে, আজ বিকেলেই দেখা হচ্ছে। চিড়িয়াখানার কর্মীদের যে ধরনের পোশাক পরে সেরকম একটা উর্দি পরে নিল ঝটপট। তারপর জেনির পিছু নিল পিক আপ ট্রাকে চড়ে। জেনি তার গাড়ি পার্ক করল শহরতলির একটি শপিং সেন্টারের কাছে। অল রাইট বস, ট্রাকের ড্রাইভিং সিটে উঠে পড়ল জেনি। আমার জন্য কি হুকুম? সার্ভিস গেট খোলা থাকবে, আমরা ওখানে ড্রাইভ করে যাব, তারপর তোমাকে ছেড়ে দেব। ওখান থেকে তুমি বাঘের খাঁচাটা দেখতে পাবে। আমি ওখানে পৌঁছা মাত্র তুমি ট্রাক নিয়ে এগিয়ে যাবে ওদিকে। ধীরগতিতে ট্রাক ঘুরিয়ে নিয়ে খাঁচার রেলিংয়ের ধারে চলে আসবে। দুরূহ কাজের অংশটা ওখানেই। গার্ডরা তখন কি করবে? নিক কাকে তাকে বলল, তুমি একটা লোকই বটে নিক, এতে কাজ হবে? এতে কাজ না হলে আমাকে বাঘের থাবা খেতে হবে। নিশ্চিত হওয়ার জন্য কি আরেকটা বেলুন কিনব? এক মুহূর্ত আকাশ পরখ করল নিক। ফুলো ফুলো তুলতুলে সাদা মেঘ উড়ে যাচ্ছে। না, বাতাসের গতি গতকালের মতোই। সে তার ইউনিফর্মের অসংখ্য ফোলা পকেটগুলো একবার হাত রড়ে নিল। ওরা এখন রেডি।
সার্ভিস গেট দিয়ে পিকআপ ট্রাক নিয়ে ধীরে সুস্থে ঢুকছে জেনি। এগিয়ে এলো চিড়িয়াখানার উর্দিপণ্ডত এখনা পাহারাদার। নিক ট্রাক থেকে দ্রুত নেমে সামনে পা বাড়াল। তুমি এখানে কাজ করো? হাঁক দিল পাহারাদার। বাঘের খাঁচা পরিষ্কার করি। কি? হেঁটে আসছে লোকটা, চেহারায় বিস্ময়। গতরাতে কেউ যেন সেখানে বোতল ছড়ে মেরেছে, ভাঙা কাচের টুকরো ছড়িয়ে আছে খাঁচায়। নিক আশা করে চিড়িয়াখানার আসল কিপাররা বোতলটা দেখেনি এবং কাঁচ টাচগুলো পরিষ্কারও করেনি। পঞ্চাশ ফিট দূর থেকে বেলুনের উপর দিয়ে বোতলটা ছুঁড়ে মেরেছিল ও। নিকের তাক ভালো, ক্লাউডের টাইগার ঘরের এক কোণে পড়ে শতভাগ বিভক্ত হয়েছে বোতল। ঘুরল পাহারাদার, দেখতে পেল ভাঙা কাচের টুকরো এবং পায়চারি করছে বাঘ। কোন হারামজাদা এমন কাজ করল? আমার আবার খবরটা জানাতে হবে। নৈতি পাহারাদের আগেই জানিয়েছে খবর।
তাই নাকি? তাহলে ঠিক আছে। ঘুরল সে। খাঁচার সামনের আউটার রেইলিং টপকে পার হল নিক। হঠাৎ কি মনে পড়তে পাহারাদার বলল, তোমার কাছে পরিচয়পত্র আছে তো? তোমাকে ঠিক চিনতে পারছি না আমি। পরে দেখাচ্ছি, বলল নিক, আগে হাতের কাজটা শেষ করি। সে শরীর দিয়ে খাঁচার তালা ঢেকে রেখেছে। তালার সঙ্গে লাগানো শিকলটা শক্তিশালী ওয়্যার কাটারের এক চাপে কেটে ফেলল। কি? খাঁচার দরজা খুলতে শুরু করেছে। নিক আশা করল জেনি তার ট্রাক নিয়ে পজিশন মতো দাঁড়াবে। তুমি ওয়্যার কাটার দিয়ে খাঁচা পরিষ্কার করবে? কে হে বাপু তুমি? নিক ভারী যন্ত্রটা মাথার উপর তুলল এবং পাহারাদারের চাঁদি বরাবর খটাস করে নামিয়ে আনল। আর্তনাদ ছাড়ল পাহারাদার। পড়ে যাচ্ছে। নিক মুক্ত হাত দিয়ে তার পকেট থেকে কি যেন বের করে নিল। জেনি উদয় হল ট্রাক নিয়ে পজিশন নিতে পিছিয়ে যাচ্ছে। চেঁচিয়ে উঠল কে যেন। নিক ঘুরে দেখে এক কিপার ছুটে আসছে ওদের দিকে। দূরে গেটের কাছে আরেক গার্ড ফিরল এদিকে। নিক এক মুহূর্ত সময় নিল বাতাসের গতিপ্রকৃতি ঠাউঁ করে নিতে। তারপর এগিয়ে আসা লোক দুটোকে লক্ষ্য করে একজোড়া স্মোক বম ছুড়ে দিল। নিক, জলদি, আমাদের হাতে মাত্র এক মিনিট সময় আছে। সে ট্রাক থেকে একটি প্ল্যাঙ্ক বা কাঠের তক্তা বের করে রেলিং থেকে খাঁচার দরজা বরাবর বিছিয়ে দিল। এরপর আরেকটা স্মোক বোমা খাঁচার মধ্যে ছুড়ে দিয়ে পুরোপুরি খুলে ধরল দরজা। ভীত সন্ত্রস্ত বাঘ তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তার আস্তানায় সেদুতে যাচ্ছিল, কিন্তু ওখানে ধোঁয়া উঠতে দেখে সিদ্ধান্ত বদলে খাঁচা থেকে লাফ মেরে বেরিয়ে এলো। কাঠের তক্তা বেয়ে উঠে গেল অপেক্ষমান ট্রাকের ভেতরে। কাজ শেষ, চেঁচাল নিক। তক্তাটি টেনে নিয়ে পিকআপ ট্রাকের ইস্পাতের দরজা বন্ধ করে দিল দড়াম করে। এখন ভাগো। এক গার্ড ধোঁয়ার পর্দা ভেদ করে চলে এসেছিল, হোলস্টারে হাত রেখেছে। এমন সময় গুলির শব্দ হল। মেন গেট থেকে শব্দটা এসেছে, বলল নিক। হাঁচড়ে পাঁচড়ে উঠে বসল মেয়েটির পাশে। ঘটনা কি? জবাব দিল না জেনি। সবেগে গাড়ি ছোটাল সার্ভিস গেট অভিমুখে। একটি প্রবল সংঘর্ষের জন্য প্রস্তুত ছিল নিক, কিন্তু গেট এখনও ভোলা। ওদের পেছনে পাহারাদার বেহুদাই গুলি ছুড়ল। ওরা ততক্ষণে পগার পার।
এই ট্রাকে বেশিক্ষণ থাকা যাবে না, বলল জেনি। ট্রাক চিড়িয়াখানার প্রবেশপথ পাশ কাটিয়ে সগর্জনে ছুটে যাচ্ছে। সাইড উইন্ডো দিয়ে তাকালো নিক। আর্মার্ড কারটিকে দেখতে পেল। দরজা খোলা অবস্থায় দাঁড়িয়ে আছে মূল গেটের পাশে। দুই উর্দিধারীকে দেখা গেল পেভমেন্টে চিৎপাত পড়ে আছে। ট্রাকের কথা বাদ দাও, ঘোঁত ঘোঁত করল নিক। এই ঘটনার ব্যাখ্যা কি? মানে? মানে তুমি ভালো করেই জানো, তোমার বন্ধুরা আমার সঙ্গে দারুণ একটা চালাকি করেছে। দক্ষ ড্রাইভারের মতো বনবন করে হুইল ঘোরালো জেনি। সাত করে ঢুকে গেল একটা সাইড রোডে। ধুলোময় এবড়ো খেবড়ো রাস্তা, ঝুঁকি লাগছে খুব। বাঘটার গড়গড় ডাক শোনা গেল। তোমাকে টাকা দেওয়া হয়েছে, অনুযোগ বন্ধ করো। কর্মিকের আসলে বাঘটার দরকারই ছিল না। আমি ওটাকে ধরে আনতে না পারলেও তোমাদের কিছু আসত যেত না। গোটা ব্যাপারটা ছিল একটা ডাইভারশন, যার ফাঁকে আর্মার্ড কারে হামলা করেছে কর্মেক এবং স্মিথ। আমি জানতাম না গোলাগুলি হবে, রাস্তায় চোখ রেখে বলল জেনি। আমি গার্ডের হাতে ধরা পড়লে তোমরা আমাকে ওখানেই ফেলে রেখে চলে আসতে। অল্প কিছু টাকার জন্য তোমরা এসব করলে? নাক সিটকালো জেনি। মাথাটা খাটা অনেক। আর্মার্ড গার্ডটা প্রতি সোমবার সকালে ব্যাংকের বিভিন্ন শাখায় যায়। ভাগ্য ভালো থাকলে আমরা মিলিয়ন ডলার পেয়ে যাব। ওরা চিড়িয়াখানার ভেতর অপেক্ষা করছিল। আর্মার্ড কারের লোকের ওপর ঝাঁপিয়ে পড়ে তাদের কাছ থেকে চাবি নিয়ে নিয়েছে। আর্মার্ড কারের দুজন লোকে কি চিড়িয়াখানায় গিয়েছিল? ওরা সবসময় তাই করে। চিড়িয়াখানা ছিল তাদের কাছে সেফ স্টপ, চার্চের মতো। আমাদের উদ্দেশ্য ছিল চিড়িয়াখানার গার্ডদের অন্যত্র ব্যস্ত রাখা, আর সেজন্যই তোমাকে দৃশ্যপটে আনা হয়েছে। এবং ভিলেন হিসেবে এখন পুলিশের তাড়া খাবো আমি। আমি দুঃখিত নিক। ওদের পেছনে আবার হুঙ্কার ছাড়ল বাঘটা। সে তো এখন বলবেই, তুমি আমার সঙ্গে এসেছিলে দেখতে কাজটা ঠিকঠাক করতে পারলাম কিনা। ঠিক তাই, আমি ট্রাক আর ওই ছাতার বাঘসহ তোমাকে রেখে যাচ্ছি, আমার গাড়ি নিয়ে চলে যাব। ওদের সঙ্গে তোমার সাক্ষাৎ হচ্ছে কোথায়? সরি নিক, তোমাকে সেখানে নিয়ে যাওয়া যাবে না। নিক হাত বাড়িয়ে এক ঝটকায় বন্ধ করে দিল ইগনিশন। কেঁপে উঠে ট্রাক ঝাঁকি খেতে খেতে সরু নোংরা রাস্তাটায় থেমে গেল। বলো, হুকুম করল। জেনি ঝট করে নিজের দিকের দরজা খুলে লাফ মারল। মাটিতে পা পড়তে না পড়তেই দিল ছুট। নিকও লাফিয়ে নামল ট্রাক থেকে। পাই করে ঘুরল জেনি। কাঁধের ব্যাগের ভিতর থেকে বেরিয়ে আসছে হাত। আমি নিজের নিজের দেখাশোনা করতে পারি নিক, তোমার সঙ্গে আসার কোনো দরকার নেই। You crazy fool! বিদ্যুৎ খেলে গেল নিকের দেহে। সাইড পকেট থেকে বের করে আনল পেলেট গান। হাঁটু বুড়ে বসেই টিপে দিল ট্রিগার। জেনি গুলি করার ঠিক এক সেকেন্ড আগে ওর কবজিতে ঢুকিয়ে দিল ট্র্যাঙ্কুইলাইজার ডার্ট।
একটি মাঠে অজ্ঞান জেনিকে রেখে ট্রাক নিয়ে শপিং সেন্টারে চলে এলো নিক। এখানেই জেনি ওর গাড়িটি রেখে গেছে। রেডিওতে ইতিমধ্যে প্রচার শুরু হয়েছে ডাকাতির খবর। অন্যমনস্ক ভুগিতে খবর শুনল নিক।
আজ সকালে গ্লেন পার্কস জুতে এক ডাকাতির ঘটনায় দুই আর্মার্ড কারগার্ড খুন হয়েছেন। চিড়িয়াখানা পাহারাদাররা খাঁচা থেকে একটি বাঘ চুরির ঘটনা নিয়ে ব্যস্ত থাকায় আর্মার্ড গার্ডের লোকদের কোনোরকম সাহায্য করতে পারেননি। দুই মুখোশধারী বন্দুকবাজ আনুমানিক সাত লাখ ডলার নিয়ে পালিয়েছে। ওদিকে একজন পুরুষ এবং একটি মেয়ে বাঘ চুরি করছিল। হারানো জন্তুটি দুর্লভ প্রজাতির একটি বাঘ, অত্যন্ত বিপজ্জনক বলে চিড়িয়াখানা কর্তৃপক্ষ জানিয়েছেন। নিক গাড়ি রেডিওর সুইচ অফ করে দিয়ে ঘুরল শপিং সেন্টারের দিকে। ওখানে এখন না যাওয়াই ভালো ভেবে জোরে মিউজিক ছেড়ে দিল। আবার গড়গড় করতে লাগল বাঘ। এরকম একটা প্রাণীর জন্য প্রিন্স সত্যি তিরিশ হাজার ডলার খরচ করতে চাইবেন কিনা ভাবছিল নিক। জেনির গাড়ির গ্লাভ কম্পার্টমেন্টে একখানা রোডম্যাপ পেল ও। সতর্ক নজর বোলালো ওতে। পেন্সিল দিয়ে চারটে বৃত্ত আঁকা হয়েছে। ভুরু কুচকে চিন্তা করল কর্মেক এবং স্মিথ চিড়িয়াখানার আশেপাশে এয়ারপোর্টে কিংবা ট্রেইলারের কোথাও ঘেঁষবে না। তাহলে ওদের পাওয়ার সম্ভাব্য জায়গা একটাই আছে। চতুর্থ বৃত্তের দিকে তাকিয়ে মাথা ঝাঁকালো। ট্রাকে ফিরে এলে এক লোক ওকে বলল, এই যে মিস্টার, আপনি গাড়িতে মনে জন্তু জানোয়ার রেখেছেন নাকি? হাসল নিক। হ্যাঁ, আমার কুকুর, বিশাল দেহি। আওয়াজ শুনে তেমনই মনে হলো। হাসতে হাসতে ট্রাক নিয়ে হাইওয়েতে উঠে পড়ল নিক। আশা করল ট্র্যাঙ্কুইলাইজার বন্দুকটি আবার ওকে ব্যবহার করতে হবে না। ম্যাপের চতুর্থ বৃত্তটি নির্দেশ করছে একটি ট্রেইলার ক্যাম্প। তবে কর্মিক কিংবা হ্যারিকে সেখানে পাওয়া গেল না। নিক জঙ্গলের ধারে ট্রাক থামিয়ে অপেক্ষা করতে লাগল। প্রায় সন্ধে হয় হয় এমন সময় দুই মূর্তির আবির্ভাব ঘটল ক্যাম্পের কাছে। হাসল নিক। রাত হলে সে ট্রাকটি নিয়ে আসতে চলে এলো ট্রেইলারের পাশে। নেমে পড়ল বাহন থেকে। কিসের যেন গর্জন হচ্ছে। শুনল হ্যারি স্মিথ বলছে ক্যাম্পের ভেতর থেকে। নিক ট্রাকের পেছনের দরজা ছিটকিনি খুলে দিল। হাতে পিস্তল, ট্রেইলারের দরজায় চেহারা দেখালো কর্মিক। কে ওখানে? জেনি তুমি? বাঘটিকে নিয়ে এলাম কর্মিক, যেভাবে অর্ডার করেছিলে। ভেলভেট ক্ষুধার্ত এবং হিংস্র, তবে শরীরস্বাস্থ্য ঠিকই আছে। ট্রাকের পেছনের দরজা খুলে ফেলল নিক। আলোকিত ট্রেইলার দেখে আকর্ষিত হয়েছে বাঘ। লাফ দিল এবং কর্মিকের ঘাড়ে গিয়ে পড়ল। তার পেছনে দাঁড়ানো হ্যারি স্মিথ ত্রাহি চিৎকার দিতে লাগল। তবে বাঘের বিকট হুঙ্কারে তার আর্তনাদ চাপা পড়ে গেল। বাঘটিকে অচেতন করতে ট্র্যাঙ্কুইলাইজার গান ব্যবহার করতে হলো নিক ভেলভেটকে। সে লুঠের মাল জড়ো করল একটা ব্যাগে। বাঘের গর্জন শুনে হাজির হয়েছে লোকজন। ভয়ার্ত চোখে অজ্ঞান বাঘ আর ছিন্ন ভিন্ন লোক দুটোকে দেখছিল তারা। তাদের ভিড় থেড়ে বেরিয়ে এলো নিক। দূরে শোনা যাচ্ছে পুলিশের গাড়ির সাইরেন। সে পিক আপ ট্রাকে উঠে চম্পট দিল। মোড়ের দোকান থেকে ছটা ঠান্ডা বিয়ার কিনল নিক। ধীরে সুস্থে হাঁটছে, রাতের বাতাসটা উপভোগ করছে। বাড়ির কাছাকাছি এসে দেখে গ্লোরিয়া দাঁড়িয়ে আছে বারান্দায়। হাসল সে, দ্রুত হল হাঁটার গতি। হ্যালো নিকি, বলল গ্লোরিয়া, বাড়িতে থাকছ তো এবার? দেখি, জবাব দিল সে। খুলল একটি বিয়ারের ক্যান.
এতক্ষণ শুনছিলেন দ্য এক্সট্রাঅর্ডিনারি থিফ, লিখেছেন এডওয়ার্ড ডেন্টিঙ্গার হক। গল্পটি বাংলায় অনুবাদ করেছেন অনিশ দাস অপু। অনেক ধন্যবাদ জানাই লেখককে এত সুন্দর একটি গল্প উপহার দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ আজকের গল্পটি শোনার জন্য। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।